প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য নবম দশম শ্রেণীর অনুশীলনী 2.1-এর 3 নম্বরের সবগুলো অঙ্ক, তিনে পাঁচটা অঙ্ক আছে। আমি আজকে আমার এই টিউটোরিয়ালে তোমাদেরকে এই তিনের সবগুলো অঙ্ক করে দেখাবো। তো চলো আমরা মূল ভিডিওতে যাই, আমরা অঙ্ক শুরু করি। শুরুর আগেই সর্বপ্রথম তোমাদেরকে স্নেহ এবং সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। চলো তাহলে আমরা অঙ্কের মধ্যে যাই। দেখো, প্রশ্নের মধ্যে মান দেওয়া আছে, আমি প্রশ্নটা উঠিয়ে নিয়ে এসেছি। A equal to 2 3 4 এবং B equal to 1 2 A এবং C equal to 2 a b হলে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে নিচে পাঁচটা সেট দেওয়া আছে, আমি পাঁচটা সেটে তোমাদেরকে করে দেখাবো। আমি ক নম্বরটা উঠে নিলাম, বি বাদ সি। এই অঙ্কটা করতে হলে আমাদের বি এর মান নিয়ে নিতে হবে, সি এর মান নিয়ে নিতে হবে। চলো আমরা বি এর মান এবং সি এর মান করি। তো লিখবো কি আমরা, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, বি এর মানটা নিবা, বি ইকুয়াল টু দেখো 1 2 এ, আর লাগবে আমার এই অঙ্কের জন্য সি এর মান লাগবে, সি ইকুয়াল টু হলো 2 এ বি। দেখো এই বি এর মান আর সি এর মান নিলাম। এবার আমি প্রদত্ত রাশি অঙ্কটা উঠে নিয়ে আসবো। ছোট অঙ্ক, আমি যেহেতু ধারাবাহিকভাবে করব সেই জন্য আমি সবগুলো করছি। প্রদত্ত রাশি বি বাদ সি, এবার এই বি বাদ সি মানে হলো বি মাইনাস সি। এবার বি এর মান বসা, বি এর মান হলো আমার 1 2 এ, মাইনাস দিয়ে এবার সি এর মান ওঠাও, সি এর মান হলো আমার 2 এ বি। এবার এই মাইনাস করার মানে হলো সেটের মধ্যে মাইনাস করার নিয়ম হলো তুমি যেই সেটটা থেকে বাদ দিবা, হ্যাঁ, এই সেটের মধ্যে যেই সেটটা বাদ দিবা এই সেটের কোনো উপাদান যদি প্রথমটার মধ্যে মিলে সেটা বাদ দিতে হবে। তাহলে দেখো 2 আর এ, 2 আর এ মিলছে, বি কিন্তু আমার প্রথম উপাদানের মধ্যে নেই, কিন্তু আমার নিয়ম অনুযায়ী কিন্তু আমি যে সেটটা বাদ দিব এই সেটটা আমি কোনোটাই নিতে পারবো না, শুধুমাত্র যেটা মিলছে প্রথম উপাদানের সাথে ওইটা বাদ দিব, আর যেটা বাদ দিব এটা কিন্তু পুরোটাই বাদ যাবে। তাহলে আমার এখানে শুধুমাত্র দেখো 1 থাকে, 1 আর 2 আর এ, এই 2 আর এ সাথে মিলে গেছে সেজন্য বাদ, আর বি এমনিতে বাদ যাবে। তাহলে আমার এখানে শুধু রইল 1। তাহলে এই অঙ্কটা কিন্তু আমার কয়ের আনসার।
হ্যাঁ, তা দেখো আমি এই ক নম্বর অঙ্কটা পুরো করলাম। এবার আমরা ক্ষয়ের মধ্যে যাব। চলো দেখো আমরা খ নম্বর প্রশ্নটা উঠে নিয়ে আসলাম, এ ইউনিয়ন বি। এখানে ইউনিয়নের কাজ হলো লসাগু করা, লসাগু করা। আর সেটের মধ্যে লসাগু মানে হলো কমন ইন্টু আনকমন। আমি ছোট থেকে বড় সাজায় নিতে হবে। এই অঙ্কটার জন্য আমার মান লাগবে এ আর বি এর। তা আমি মান দুইটা নিয়ে আসি। এ দেওয়া আছে, এ ইকুয়াল টু হলো 2 3 4, আর বি ইকুয়াল টু হলো, বি সমান হলো আমার 1 2 এ। এর আমার বি এর মান উঠায় নিয়ে আসলাম। এবার আমি এই প্রদত্ত রাশি নিয়ে নিই। প্রদত্ত রাশি হলো এ ইউনিয়ন বি নিলাম। এবার এর মান উঠাও, এর মান হলো আমার 2 3 4, ইউনিয়ন দাও, বি এর মান হলো আমার 1 2 এ নিলাম। এখন এটাকে আমি সাজায় লিখে দেব, সব নিতে হবে কিন্তু সাজায়। 1 1 আছে নিলাম, 2 2 এখানে আছে এখানে আছে, কমনটা নিলাম। তারপরে 3 নিলাম, এই যে 3 এখানে আছে এখানে নাই, না থাকলে কিন্তু আমার নিতে হবে। তা 4 এখানে আছে এখানে নাই, নিতে হবে। তারপরে আমার এখানে এ আছে এখানে নাই, তাও নিতে হবে। তাহলে এটা আমার এই ক্ষয়ের আনসার। হ্যাঁ, তা দেখো আমি ক নম্বরটা করলাম। এবার আমরা গয়ের মধ্যে যাব। চলো দেখো গ নম্বর প্রশ্নটা নিয়ে আসলাম, A intersection C. A intersection C এর অর্থ হলো এ আর সি এর মধ্যে আমি গসাগু করব, শুধু কমনটা নেব। তো এই অঙ্ক করতে হলে আমার এ এবং সি এর মান লাগবে। চলো আমরা এ এবং সি এর মানটা নিয়ে নিই। দেওয়া আছে A equal to 2 3 4, এ হলো আমার এ এর মান। এবার আমরা চলো সি সমান নেই, সি ইকুয়াল টু হলো, সি ইকুয়াল টু দেখো 2 a b, 2 a b নিলাম, সি এর মানটা নিয়ে নিলাম। এবার প্রদত্ত রাশি আমি অঙ্কটা উঠাই।
প্রদত্ত রাশি হলো এ ইন্টারসেকশন সি। এবার আমি এ এর মানটা উঠাচ্ছি। এর মান হলো আমার 2 3 4। ইন্টারসেকশন দিয়ে সি এর মান উঠাই। সি এর মান হলো আমার 2 a b। এখন এই দুটোর মধ্যে কি কমন আছে, শুধু কমনটা নেব। দেখো শুধু 2 2 কমন আর নাই, 3 নাই, 4 নাই, এ বি কোনোটাই নাই। তার মানে আমার এখানে শুধু কমন আছে 2, এবং এই গয়ের আনসার কিন্তু এটাই। তা ক খ গ করলাম। এবার চলো আমরা ঘয়ের মধ্যে যাই। দেখো ঘ নম্বর প্রশ্নটা উঠে নিয়ে আসলাম, A union B intersection C. এই অঙ্কটার জন্য কিন্তু আমাদের এ বি সি তিনটা মানই লাগবে। এই তিনটা মান থেকে আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নেব, তাহলে আমার সম্পূর্ণ অঙ্কটার মধ্যে যে আমি এই বি ইন্টারসেকশন সি এর মানটা বসায় সহজে করতে পারবো। তো আগে দেখো আমরা তিনটা মানই আগে নিয়ে নিই। দেওয়া আছে দেখো A equal to 2 3 4, এটা হলো এর মান, বি এর মান হলো আমার 1 2 এ এবং সি এর মান হলো আমার 2 a b। এই তিনটা মানে নিলাম। এবার প্রথমে আমি বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিই আমার অঙ্কের সুবিধার জন্য। বি এর মানটা দেখো, বি এর <clears throat> মান হলো 1 2 এ, ইন্টারসেকশন সি এর মান হলো আমার 2 a b। হ্যাঁ নিলাম। এবার আমার এই দুটার মধ্যে কি কমন, কমনটা শুধু নেব, 1 2 এ আর 2 a b। দেখো খেয়াল করে 2 আর এ, 2 আর এ এই দুটো মিলছে, 1 আর বি মিলে নাই, তাহলে আমার এখানে হবে 2 এ। এখন আমি মানটা বের করে নিলাম ব্র্যাকেটের ভিতরে বি ইন্টারসেকশন সি। এভাবে যদি মানটা বের করে না তাহলে তোমাদের সম্পূর্ণ অঙ্কটা করতে কিন্তু সুবিধা হবে। এবার আমি সম্পূর্ণ অঙ্কটা নিয়ে আসি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হলো আমার A union B intersection C. এবার এর মান বসায় দাও, এর মান হলো আমার 2 3 4, ইউনিয়ন দিয়া আমার বি ইন্টারসেকশন সি এর মান দেখো আমি আগে বের করছিলাম, বি ইন্টারসেকশন সি সমান হলো 2 এ, তাহলে আমি এখানে লিখব 2 এ, 2 এ।
নিলাম। এখন আমার এই ইউনিয়নের কাজ হলো দুইটা মিলায় লেখা, মিলায় লেখা লসাগু মানে ছোট থেকে বড় সব নিতে হবে। তাহলে আমার এখানে আসে 2 2 2 মিলে, সেজন্য 2 নিতে হবে, আর বাকিগুলো না মিললেও কিন্তু নিতে হবে। 3, তারপরে 4, তারপরে এ, এটাও কিন্তু আমাদের নিতে হবে। এই হলো আমার ঘয়ের আনসার, এটা কিন্তু আমার এই অঙ্কের আনসার। আমার আরেকটা অঙ্ক রয়েছে ও নাম্বার। চলো এবার আমরা ও নাম্বার অঙ্কটাতে যাই। ওর প্রশ্নটা নিয়ে আসলাম, A intersection B cup C. এই অঙ্কটার জন্য কিন্তু আমাদের এ বি সি তিনটা মানই লাগবে। চলো আমরা মানগুলো আগে নিয়ে নিই। দেওয়া আছে A equal to 2 3 4, B equal to 1 2 A এবং C equal to 2 A B। এটা ঘয়ের মতোই আগে দেখো ব্র্যাকেটের মধ্যে বি ইউনিয়ন সি আছে, ব্র্যাকেটের মানগুলো যদি আগে আলাদা করে বের করে নেয় তাহলে কিন্তু আমাদের অঙ্কের জন্য সুবিধা হয় পরে সম্পূর্ণ অঙ্কের মাঝে মানটা বসাইতে। তো আমি এখন B union C equal to B এর মান বসাও, বি এর মান হলো 1 2 এ, ইউনিয়ন সি এর মান বসায় দাও, সি এর মান হলো আমার 1, দুঃখিত, সি এর মান হলো আমার 2 A B, 2 A R B মান বসালাম। এখন এই দুইটা থেকে মিলায় সাজায় লিখে দিবা, সব নিতে হবে যেহেতু ইউনিয়ন, ইউনিয়ন মানে সংযোগ সেট, সংযোগ সেট দুইটা সেটকে একসাথে করা। লসাগু 1 2 2 মিলে আছে দেখো 2, তারপরে এ এখানে আছে এখানেও আছে, আর বি এখানে আছে এখানে নাই, নিতে হবে তাও নিলাম 1 2 এ বি। হ্যাঁ, এখন আমি প্রদত্ত রাশির সম্পূর্ণ অঙ্কটা করি। প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হলো আমার A intersection B union C, এটা হলো আমার প্রদত্ত রাশি। এবার এর মানটা বসাই দিই আমরা, এর মান হলো আমার 2 3 4, ইন্টারসেকশন দিয়ে বি ইউনিয়ন সি এর মান দেখো আমরা উপরে বের করছি, বি ইউনিয়ন সি সমান হলো 1 2 এ বি। এই মানটা আমি এখানে নিয়ে আসতেছি 1 2, তারপরে হলো এ, তারপরে বি, নিয়ে আসলাম। এখন ইন্টারসেকশন মানে হলো এদের মধ্যে কি কমন যায় শুধু ওইটা নেব। তা এখানে আমার দেখো 2 কমন যায়, তারপরে 3 4 নাই, 1 এবি নাই, তাহলে আমার এটার মধ্যে শুধু কমন হলো, হ্যাঁ দুইটা সেটের মধ্যে শুধু কমন, ভালো করে খেয়াল করে দেখো শুধু দুইটার মধ্যেই আমার 2 আছে, 2, আর কোনোটা কিন্তু কমন নাই, 3 4 1 এবি কমন নাই, তাহলে আমার এই ও নাম্বারের আনসার কিন্তু এটাই। তা দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি ও নাম্বার অঙ্কটা করলাম, তাহলে সবগুলো অঙ্ক কিন্তু আমার করা হয়ে গেল। তিনের ক খ গ ঘ ও তিনটে অঙ্কই করলাম, দুঃখিত পাঁচটা অঙ্কই করলাম। আর আমার আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই ছিল। আমার পরের টিউটোরিয়াল আবার তারপরে সামনে থেকে আবার আমি অঙ্ক করে নিয়ে আসবো, তোমরা সাথে থেকো, যদি বোঝার চেষ্টা করো, আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, অঙ্কগুলো কিন্তু খুব সহজ এবং কিন্তু অন্য অঙ্ক সৃজনশীল অথবা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সৃজনশীল কয়ের জন্য অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আবার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। তা ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, আমার সাথে থেকো। আসসালামু আলাইকুম।